নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আজকে চলে এসেছি আরও একটা নিরামিষ রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাবো লাউয়ের একটা রেসিপি। আর সবাইকে প্রথমেই বলছি, এই রেসিপিটা পুরো দেখবেন, কিন্তু এটা না দেখলে পুরো ঠিক বোঝা যাবে না যে কীভাবে কী করছি। আর লাউ তো খুবই শরীরের পক্ষে উপকারী একটা সবজি, এইটা তো খাওয়া খুবই দরকার লাউটা। তা লাউটাকে আমি একটু অন্যভাবে আজকে করছি। এটা একটা পোস্ত দিয়ে ভাপা টাইপের, পোস্ত আর ডালের বড়া না, ডালের বড়াটাও ভাপা বড়াই আর কি। এটা একটা ভাপা রেসিপি, এটা খেতে খুবই ভালো লাগে, মানে এত টেস্টি যে আমি না বানালে আপনারা বুঝতে পারবেন না যে কতটা ভালো হয় এটা খেতে। আর এটা বানানো খুব ইজি, মানে খুব সিম্পলভাবে এটা বানানো যায়, কিন্তু বেশি কোনো ইনগ্রিডিয়েন্টসও লাগে না, একদম মিনিমাম ইনগ্রিডিয়েন্টসে। তা প্রথমে আমি লাউটাকে কেটে নিচ্ছি। লাউগুলোকে একটু বড় বড় করে কাটতে হবে, যে সাইজে দেখে নিন, এইভাবে আমি লাউগুলো কেটে নিয়েছি। এখানে আছে পোস্ত আর লঙ্কা বাটা, এখানে চেরা কাঁচা লঙ্কা, এখানে কালো জিরে, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে মটর ডালের বাটা আর কি। মটর ডালটা রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো খুব সামান্য তেল। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট 2 টিস্পুন মতো আমি তেল দিলাম। এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গিয়ে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরেটা একটু বেশি দিতে হবে। আর সবাই আমাকে একটু ক্ষমা করবেন, আমার গলার অবস্থা ভালো না, তাই মাঝে মাঝে একটু প্রবলেম হবে, সেটা একটু সবাই মেনে নিয়ে আমার এটা ভিডিওটা দেখবেন আর কি, এই রিকোয়েস্ট থাকলো। এই যে কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা হতে দিতে হবে এটাকে, ভাজাটা যেন ঠিকমতো হয় আর কি। লঙ্কাটা একটু মানে গন্ধ ছাড়বে, কালো জিরেরও একটা স্মেল আসবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লাউগুলো। লাউটা যে কেটে রেখে দিয়েছিলাম ডুমো ডুমো করে, সেই কাটা লাউটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম ভালো করে ভাজা হয়ে গেছে গিয়ে ফোড়নটা, কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার লাউগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। লাউ কাটাটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটু ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি লাউটাকে। এবার এই লাউটা পুরো এর মধ্যে দিয়ে দেবো, কিন্তু লাউটা দিয়ে ভালো করে তেলের সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর লাউয়ের থেকে তো জল ছাড়ে, তাই জন্য তেলও কিন্তু খুব সামান্য আমি দিলাম, আপনারা দেখতেই পেলেন একদম সামান্য তেল দিলাম। এই যে ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন কিছুক্ষণ একটু মজতে দিতে হবে লাউটাকে। একটু লাউটা মজে গেলে গিয়ে ওর মধ্যে থেকে জল ছাড়বে। একটু মজে গেছে, এবার আমি ওর মধ্যে নুন দিয়ে দিলাম, অল্প নুন দিচ্ছি, দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইটা প্রথমে করব আমি লো ফ্লেমে, কিন্তু এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন লাউয়ের জলও ছেড়ে দিয়েছে। কিন্তু এইবার হচ্ছে এই যে মটর ডালটা আমি বেটে রেখে দিয়েছিলাম, এইটাকে এই যে হাতে করে নিয়ে নিয়ে বড়ার মতো করে করে এই যে লাউয়ের জল ছাড়লো এর ওপর দিয়ে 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 দেবো। এইটা এবার বড়ার মতো একদম হয়ে যাবে, কিন্তু ভাপে বড়াটা হবে, এটা তেলে ভাজতে লাগলো না, এটা শরীরের জন্য খুব উপকারী, এক্সেস কোনো তেল গেল না। এইভাবে করে করে এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে করে নিয়ে নিয়ে অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, তাহলে একদম পুরো বড়াগুলো কিন্তু শক্ত হয়ে যাবে গিয়ে, একদম সেদ্ধ হয়ে পুরো ভাপে শক্ত হয়ে যাবে গিয়ে, মানে এটা ভাজা হলো না কিন্তু ভাপে বড়াটা হলো আর কি। এটা শরীরের জন্য খুব উপকারী, খেতেও ভালো লাগবে, এটা খুবই ভালো লাগে। এইভাবে একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। কিন্তু এই যে দিয়ে দিচ্ছি আমি সব ডাল বাটা যে রেখেছিলাম সেটাকে হাতে করে নিয়ে অল্প অল্প করে পুরো লাউয়ের ওপর দিয়ে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কিন্তু কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। 5-7 মিনিট হয়ে গেলে যে ঢাকা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন একদিক কিন্তু শক্ত হয়ে গেছে গিয়ে, যে এবার উল্টে দিতে হবে আরেক দিক, আস্তে আস্তে করে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। প্রথমটা একটু সাবধানে করতে হবে, তারপরে কিন্তু একবার পুরো শক্ত হয়ে গেলে কিন্তু আর কোনো মানে চিন্তা নেই আর কি, আর ভাঙার ভয়টা থাকবে না, বড়াগুলো কিন্তু অ্যাজ it is থাকবে। এইভাবে করে করে সব বড়াগুলোকে উল্টে দিতে হবে, দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে যেন দুটো পিঠই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গিয়ে যে আমি উল্টে দিলাম, দিয়ে পুরো ঢাকা দিয়ে আমি রেখে দেবো আর কি। এইটাকে এক পাশ হয়ে গেছে গিয়ে আরেক পাশ উল্টো করে দিচ্ছি, দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য রেখে দেবো, দিলে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি যে পোস্ত বাটাটা রেখেছি ওর মধ্যেও আমি দুটো লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, আর এখন 3টে লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। এই যে দেখতে পাচ্ছেন বড়াগুলো কিন্তু পুরো হয়ে গেছে গিয়ে একদম। এবার আমি 4 চামচ মতো পোস্ত বাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে আরও কিছুটা এর মধ্যে নুন লাগবে, কারণ আমি প্রথমে অল্প নুন দিয়েছিলাম শুধু। এবার হলুদ আর নুনটাও দিয়ে দেবো আর কি। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো, তাহলে একদম হয়ে যাবে গিয়ে। তারপরে আমি অল্প মিষ্টিও দেবো, কিন্তু এটা একটু চিনি লাগবে, কারণ লাউ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সেই জন্য এই যে নুন হলুদ সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে সব কিছুকে মিশিয়ে দেবো, দিয়ে আরও মিনিট 3-4 জন্য এটা সব কিছু একসাথে মানে ফুটতে দেবো, নাহলে তো ভালো লাগবে না খেতে। এটাকে সব কিছু একসাথে ভালো করে ফুটতে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে ফুটে গেছে, হয়ে গেছে কিন্তু। এবার এটা চিনি দিয়ে দিলাম একটু, লাউ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো আর কি, পুরো নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দেবো, লাউয়ে ধনে পাতাটা ভালো লাগে, আর শীতকালে তো ধনে পাতাটা খেতে সবারই ভালো লাগে, সেই জন্য একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে আর ওপর দিয়ে সর্ষার তেল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। তারপরে যখন সার্ভ করব একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা একটু বেশিই দিচ্ছি, এটা ফ্লেভারটা ভালো আসবে।
গ্যাস আমি অফ করে দিয়েছি, দিয়ে যে ধনে পাতাটা দিলাম, এবার ওপর দিয়ে অল্প সর্ষার তেল ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে মিনিট 5-7 জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এটা আমি সার্ভিং বলে সার্ভ করব। কিন্তু এটা একটা সম্পূর্ণ ভেজ রেসিপি, এটা খেতে খুব ভালো লাগে। এই যে এবার সর্ষার তেলটা দিয়ে দিলাম। আপনারা এটা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে জানাবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলে আরও এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনারা দেখতে পাবেন। এই যে বড়াগুলো দেখছেন, তার কিন্তু ভেঙেও যায়নি কিচ্ছু না, পুরো একদম ভালোভাবে হয়ে গেছে গিয়ে, সেদ্ধ হয়ে গেছে গিয়ে। এটা এখন একদম রেডি সার্ভ করার জন্য। আমি এটাকে এবার সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাড়িতে অনেক সময় অনেকে থাকে যে ভেজ খায়, তাদের কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। বিশেষ করে যারা ভেজিটেরিয়ান হয় তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে, আর সবারই ভালো লাগবে যারা খেতে ভালোবাসে। অনেকে আছে লাউ এমনি খেতে চায় না, তারাও এইটা খুব ভালোবাসবে আর কি খেতে। এটা একদম অন্যরকম, এত টেস্টি হয়। তাই আবারও বলছি, রেসিপিটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, রেসিপিটা একটু লাইক করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।